আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে বাড়ির ছাদ দেখলে কি হয়। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই বলি, সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক সম্মানিত ভাই ও বন্ধুরা, ছাদ এটা মর্যাদাশীল ব্যক্তিকে বোঝায়। আর যদি তা কঠোর, আর যদি তা কাঠের তৈরি হয় তাহলে প্রতারক ব্যক্তিকে বোঝাবে। যদি কেউ দেখে ছাদ তার উপর পড়ে যাবার উপক্রম, তাহলে ক্ষমতাবান ব্যক্তির থেকে ভিত্তি লাভের আলামত বুঝতে হবে। যদি কেউ স্বপ্নে দেখে যে কোনো ছাদ তার উপর ভেঙে পড়ার উপক্রম হয়েছে আর সে তাতে অবস্থান করে এবং সেখানে তার পরিধান বস্ত্র, কাপড় ইত্যাদি পায়, আর সে এই ছাদে অবস্থান করেছে কোনো জালেম বা শত্রুর ভয়ে, তাহলে তা দুঃখ মুসিবতের উপর ধন সম্পদ অর্জিত হওয়ার প্রতি ইঙ্গিত করে থাকে। ছাদ দেখার অনেকগুলো ব্যাখ্যাই রয়েছে, এক এক ইমামের মতামত এক একটা। যাই হোক, যদি কেউ দেখে যে তার উপর তার বাড়ির ছাদ ভেঙে পড়ছে, তাহলে উক্ত বাড়ির মালিকের মৃত্যুর প্রতি ইঙ্গিত করে, তা তার উপর কোনো বিপদ আপদ আসার দিক ইঙ্গিত করে। যদি কেউ কোনো বাড়ির ছাদের ভীম লম্বালম্বিভাবে মাঝামাঝি স্থানে ফাটল দেখে কিন্তু ছাদ ভাঙেনি, যথাস্থানে রয়েছে, তাহলে এটা উক্ত বাড়ির সাথে যার সম্পর্ক যুক্ত বংশধরদের একত্রিত হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। কাঠ বা বাঁশের দ্বারা নির্মিত ছাদ যদি কেউ দেখে, তাহলে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার মৃত্যুবরণের আলামত বহন করে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই সাবধান করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।